আসসালামু আলাইকুম। আচ্ছা, বিন নাম্বার কীভাবে অ্যাড করবেন? বিন নাম্বার অ্যাড করার জন্য আপনাকে সিম্পলি চলে যেতে হবে আপনার অ্যাড ম্যানেজারে। অ্যাড ম্যানেজারে যে আপনার অ্যাকাউন্টকে সিলেক্ট করতে হবে, আপনি যে অ্যাকাউন্টকে বিন নাম্বারকে অ্যাড করবেন সে অ্যাকাউন্টকে সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল আমি এখানে আমার অ্যাকাউন্টকে সিলেক্ট করে নিলাম। আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে অ্যাডভার্টাইজিং। আরও একটি অ্যাকাউন্ট আছে আমার নিচেই, আমি এই অ্যাকাউন্টকে বিন নাম্বার সিলেক্ট করব, এই অ্যাকাউন্টকে অ্যাডভার্টাইজিং। ওকে, সো সিম্পলি আপনাকে চলে যেতে হবে, বাম সাইডে দেখবেন অপশন পাবেন একটা বিলিং অ্যান্ড পেমেন্টস। সো আপনাকে বিলিং অ্যান্ড পেমেন্টসে চলে যেতে হবে। দেন আপনাকে সিলেক্ট করতে হবে উপর থেকে অ্যাকাউন্ট অপশন। সিম্পলি আপনাকে অ্যাকাউন্ট অপশনকে সিলেক্ট করতে হবে, দেন এখানে ক্লিক করতে হবে। ওকে, অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি নিচে দেখবেন লেখা আছে অ্যাডভার্টাইজিং, একটা অ্যাকাউন্ট পেয়ে যাবেন। তো আপনাকে এই অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখানে ক্লিক করতে হবে আপনাকে। সো আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন অপশন পাবেন, এখানে বিজনেস ইনফরমেশন ট্যাক্স আইডি, এখানে লেখা আছে ট্যাক্স আইডি। এই ট্যাক্স আইডির এখানে আপনার বিন নাম্বারকে অ্যাড করতে হবে। সো এখান থেকে আপনি যে এগিয়ে অপশন পাবেন, এগিয়ে ক্লিক করবেন। সো আমি এগিয়ে ক্লিক করলাম। এগিয়ে ক্লিক করার পরে এখানে খেয়াল রাখবেন আপনার কান্ট্রি সিলেক্ট থাকবে। সো আপনি আপনার কান্ট্রিকে সিলেক্ট করে দেবেন অ্যান্ড এখানে ইউএস ডলারটা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। আর পারলে আপনার বিজনেস নামটা সিলেক্ট করে নামটা দিয়ে দেবেন যদি নাম থাকে, আর নাম না থাকলেও সমস্যা নাই। আর এখানে যে ইনফরমেশনগুলো আছে, business address, state, town, city, postcode, এগুলো না দিলেও হবে, সমস্যা নেই। দেন আপনি নিচে একটু দেখতে পারবেন এখানে লেখা আছে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার বিন, এই যে বিন নাম্বার। সো আপনি এখানে বিন নাম্বারকে অ্যাড করবেন, যে অপশনাল যে জায়গাটা আছে এখানে তেরো সংখ্যার একটা বিন নাম্বার, বিন নাম্বার তেরো সংখ্যার হয়ে থাকে বাংলাদেশ সাধারণত। সো আপনি বিন নাম্বারকে এখানে অ্যাড করবেন। আর যদি বিন নাম্বার আপনাদেরকে প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিন নাম্বার পেয়ে যাবেন। সো এখানে তেরো সংখ্যার বিন নাম্বারটা দিয়ে সিম্পলি সেভ করে দেবেন। এখানে ইএসএ থাকবে, এখানে নো সিলেক্ট করবেন না, এখানে যেভাবে আছে সেভাবে থাকবে। দেন আপনি সিম্পলি সেভ বাটনে ক্লিক করবেন, তারপর কি সেভ হয়ে যাবে। তারপর দেখবেন এখানে আছে বিন নাম্বারটা শো করতেছে, আপনি যে বিন নাম্বারটা অ্যাড করেছেন সেটা এখানে শো করতেছে। আচ্ছা, বিন নাম্বার অ্যাড করার পরে আপনি ফেসবুকের যে পনেরো পার্সেন্ট ব্যাগটাকে একে আর কাটবে না পরবর্তীতে। বাট আপনার ব্যাংক থেকে যে ব্যাগটা কাটে সে ব্যাগটা কিন্তু ব্যাংক থেকে অবশ্যই কাটবে, একের কোনো মাপ নাই। বাট ফেসবুক থেকে যে এক্সট্রা পনেরো পার্সেন্ট ব্যাগটা নেয়, এই ব্যাগটা আর কাটবে না বিন নাম্বার অ্যাড করার পরে। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।